আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে একটা ভালো সংবাদ দিতে আসছি। আমরা যারা একটা টেনশনে আছি যে আসলে আমাদের বীরদের কি অবস্থা হবে, তবে হ্যাঁ মনটা খারাপ আমার এই কারণেই যে সাধারণ মানুষগুলা আর অনেকগুলো মানুষ মারা যাবে। রাফাতে যেই আকাশে ঘন কালো মেঘ ধারণ করেছে, যদি আমাদের বীররা প্রাণপণে লড়াই করছে, তারপরেও বীরদের একটা পশম বাঁকা করতে না পারলেও আমজনতাগুলো অনেক মারা যাবে। দর্শক, বীরদের জন্য একটা ভালো ধরনের সুসংবাদ আছে। আমরা যারা দূর থেকে কথা বলছি তাদের জন্য সুসংবাদ, কিন্তু আমি আবারও বলি, স্থানীয় যে মানুষগুলো রাফায় আছে তারা মারা যাবে, তবে বীরদেরকে আসলে নির্মূল করা সম্ভব হবে? আজকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিহু তিনি তার সেনাবাহিনীকে দেওয়া এক উদ্দেশ্যে বলেছে যে কোনো মূল্যে এই মিশনকে সফল করতে হবে এবং তার দেশের মানুষকে আস্থা দিছে বীরদের বংশ নির্বংশ করবে। এবার আসেন, এটা আসলে কতটুকু সম্ভব ইসরায়েলের দ্বারা। আমরা কথা বললে অনেক রকম ফিল হয়, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যখন কথা বলে তখন তো ভাই যায় নাই বলে। রাফাতে যে হামলা ইসরায়েল চালিয়েছে সেটার কিন্তু প্রাথমিক একটা নিন্দা করেছে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, চিনেন তো, বাংলাদেশে যে স্যাংশন ট্যাংশনের বক্তব্যগুলো যিনি দেয়, এর আগে জন নিরাপত্তা বিভাগের যিনি কি বলে যে মুখপাত্র ছিল জন কিরবি, সেও কিন্তু এই কথাটাই বলছে। এটার ফাইনাল ভার্সনটা আজকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলছে যে আপনার ইসা মানে ইসরায়েল চাইলেও আমাদের বীরদেরকে নির্মূল করতে পারবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু বলছে একই সঙ্গে রাফাতে এই আক্রমণ অরাজকতাকে উস্কে দেওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল। এছাড়া ইসরায়েলি বাহিনী বীর যোদ্ধাদের চেয়ে বেশি বেসামরিক যে মানুষদেরকে হত্যা করেছে তার সঙ্গেও একমত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এক প্রতিবেদনে বার্তা সংস্থা আপনার এএফপি বলছে, রাফা শহরের উপর ইসরায়েলের সর্বাত্মক আক্রমণ বীরদেরকে নির্মূল না করে বরং অরাজকতাকেই উস্কে দিতে যাচ্ছে। একই সঙ্গে যে আপনার মানে তার যে বক্তব্য, বীরদেরকে এভাবে আসলে তাদের টিমটাকে বড়ই করা হচ্ছে। মানে আমি যদি তার একটু বক্তব্য বলি যে বীর যোদ্ধারা ইতিমধ্যেই উত্তর গাজার নির্দিষ্ট কিছু এলাকায় ফিরে এসেছে যেগুলোকে ইসরায়েল মুক্ত করেছিল। বুঝতে পারছি, যে অঞ্চলগুলো থেকে ইসরায়েল সরে গেছে অভিযান চালাইয়া, সেইখানে আবারও কিন্তু বীররা নিজেদের আস্তানাতে ফিরা কি বলে যে অন the অ্যাকশনে আসছে। তার বক্তব্য যে আপনার রাফায় পূর্ণমাত্রার অভিযানে অবিশ্বাস্য রকমভাবে হতাহতের ঘটনা ঘটবে, তবে রাফায় ব্যাপক অভিযান চালানো হলেও বীরদেরকে নির্মূল করা যাবে না। যুদ্ধ শেষ হলে গাজার ভবিষ্যৎ নিয়েও আপনার ইসরায়েলি নেতাদের উপর চাপ দিয়ে চলছে। আমরা যদি দেখি মানে মুর্দা কথায় জ্যাক সুলিভান থেকে শুরু করে এখানে যারাই আছে, আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বৈঠক ছিল যে ইসরায়েল মার্কিন উদ্যোগকে বিবেচনায় নিচ্ছে বলে মনে হচ্ছে না। আর আপনার ইসরায়েল যেই ওয়েতে হাঁটছে সেটা যুক্তরাষ্ট্রের সাথেও তার যে কূটনৈতিক সম্পর্ক সেখানে অনেকটা প্রভাব ফেলতে যাচ্ছে, কারণ আমেরিকা তার জনগণের চাপে আছে।
মার্কিন গোয়েন্দাদের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনগুলো বলছে এই টোটাল সাত মাসের যুদ্ধে ছোট্ট একটা শহর, সাড়ে দশ কিলোমিটারের একটা শহরে আপনার বীরদের যে টানেল ছিল বা সামরিক শক্তি ছিল, যেভাবে তারা এখনও জবাব দিচ্ছে, সেটাতে মনে হচ্ছে যে দশ পার্সেন্ট শক্তিও বীরদের কিন্তু ক্ষয় হয় নাই। মার্কিন প্রতিবেদনগুলো বলছে যে ইসরায়েলের বিরুদ্ধে আমাদের বীররা লম্বা সময় যুদ্ধ চালিয়ে যেতে পারবে। আর পজিটিভ ইফোর্ট হিসাবে বলা হচ্ছে লেবাননের হিজুরা আছে বা ইরান ব্যাকআপ করতেছে, ইয়েমেন ব্যাকআপ করতেছে, ইরাক, সিরিয়া, সকল কিছু মিলিয়ে বীরদের টিমটা চারোদিকে ছড়িয়ে আছে। তো রাফাতে যেই ঘটনা ঘটতে যাচ্ছে সেটা কিন্তু সবাই উদ্বেগ প্রকাশ করছে, কিন্তু এই উদ্বেগকে তারা চাইলে থামাইতে পারে আমেরিকা, কিন্তু থামাবে না। তবে একটা কথা সত্য বলে গেছে, বীরদেরকে নির্মূল করা কখনোই সম্ভব না, কারণ ঘরে ঘরে আজকে বীরদের জন্ম হয়েছে।